রাজকুমারী ধীরে ধীরে সেই জাদুর জগতে প্রবেশ করল আর চারপাশের প্রাণীরা তার দিকে তাকিয়েছিল। হঠাৎ রাজকুমারী অনুভব করল, এই স্থান সাধারণ কোনো স্থান নয়, এটি এক জাদুর রাজ্য। সেখানে বাতাসে সুর বাজছিল আর প্রতিটি গাছ থেকে সোনালি আলো বের হচ্ছিল। রাজকুমারী লক্ষ্য করল সামনে একটি বিশাল সোনালি মঞ্চের মতো কিছু রয়েছে। সেই মঞ্চের মাঝখানে একটি কাচের বাক্সের মধ্যে রাখা আছে উজ্জ্বল এক জাদুর লকেট। সে এগিয়ে যেতে চাইল, কিন্তু হঠাৎ বাতাসে গর্জন শোনা গেল। বাঘটি আবার সামনে এসে দাঁড়াল এবং বলল, তোমাকে আরও একটি কাজ করতে হবে। রাজকুমারী ধৈর্য ধরে বলল, আমি যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুত। বাঘ বলল, তুমি যদি সত্যিকার অর্থেই যোগ্য হও তাহলে এই মঞ্চে উঠে লকেটটি হাতে নিতে পারবে। রাজকুমারী ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে গেল আর প্রতিটি ধাপে তার মনে হচ্ছিল যেন সময় থমকে গেছে। সে লকেটটির সামনে এসে দাঁড়াল এবং হাত বাড়িয়ে দিল। হঠাৎ চারপাশ আলোতে ঝলমল করতে লাগল আর পুরো জায়গাটি এক ঝলকের মধ্যে বদলে গেল। রাজকুমারী অনুভব করল যেন সে আকাশের নিচে দাঁড়িয়ে আছে আর তার চারপাশে তারা খেলা করছে। সে ধীরে ধীরে লকেটটি স্পর্শ কর আর তখনই এক শক্তিশালী আলো চারদিকে ছড়িয়ে পড়ল। লকেটটি হাতে নেওয়ার সাথে সাথে রাজকুমারীর শরীর আলোকিত হয়ে উঠল। সে অনুভব করল তার শরীরের ভেতরে এক অদ্ভুত শক্তি প্রবাহিত হচ্ছে। হঠাৎ বাঘটি আবার সামনে এসে বলল, তুমি এখন প্রকৃত অর্থেই যোগ্য প্রমাণিত হলেও। রাজকুমারী বিস্মিত হয়ে বলল, এর অর্থ কী? ও বাঘ বলল, এখন থেকে তুমি এই জাদুর গাছ ও লকেটের নতুন রক্ষক। রাজকুমারী বিস্ময়ে তাকিয়ে রইল, কারণ সে বুঝতে পারল এটি শুধু একটি পরীক্ষা নয়, এটি ছিল তার ভবিষ্যৎ নির্ধারণের মুহূর্ত। লকেটটি ছিল প্রকৃতির জাদুর প্রতীক যা শুধুমাত্র প্রকৃত রক্ষককেই গ্রহণ করে। রাজকুমারী বুঝতে পারল তার নতুন দায়িত্ব হল জাদুরপুরী ও প্রকৃতির সুরক্ষা করা। বাঘ বলল, এখন থেকে এই লকেট তোমার এবং তুমি এর শক্তি ব্যবহার করে জাদুরপুরীর সুরক্ষা করবে। রাজকুমারী গভীরভাবে শ্বাস নিল এবং বলল, আমি আমার দায়িত্ব স্বীকার করছি। তখনই চারপাশের প্রাণীরা উল্লাসে চিৎকার করে উঠল আর সারা বন আনন্দে ভরে উঠল। রাজকুমারী মঞ্চ থেকে নেমে এল আর বাঘটি মাথা নুইয়ে তাকে অভিবাদন জানাল। জাদুর আমগাছ তখন এক নতুন আলোতে উদ্ভাসিত হল, যেন এটি নতুন এক যুগের সূচনা করছে। রাজকুমারী মনে মনে বলল, এটি শুধু একটি গল্প নয়, এটি আমার নতুন জীবন। জাদুরপুরীর আকাশ তখন রঙিন আলো ভরে উঠল আর রাজকুমারী হল প্রকৃতির নতুন অভিভাবক। এভাবেই জাদুর আমগাছ ও রহস্যময় লকেটের কাহিনী এক নতুন অধ্যায়ে পরিণত।